বাপে যদি জানতে পারে।
খবরটা কেমন লাগে মজুর ভাইয়ের লগে?
এই তোরা এনে কি করস? না বাবা, তোমার দোষ নাই, আমার মেয়ে যদি বান্ধা লাভ নাই।
এই ব্যস্ত।
এ বাঁশি, তরে এখন বাজামু, তরে বাজাইয়া দেখমু আমার সখীরে আনতে পারি কিনা।
কারা প্রাণের বাঁশি আর বাজাইও না, ঘরে রহিতে পারি না বন্ধু সইতে।
আমি জানতাম তুমি আমার বাঁশির সুরে আসতেই হবে সখী।
সুজন, তোমার বাঁশির সুরে আমি ঘরে থাকতে পারলাম না।
আমি তো তাই তো বলতেছি, আমার এই বাঁশির সুরে তোমাকে আমি আনবই আনবো, ওই জন্য আমি বাঁশিটা বাজিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, রাত্রে কথা হবে না? আচ্ছা।
সখী, এভাবে আমাদের চুপি চুপি প্রেম করাটা ঠিক না। তোমার বাপে যদি জানতে পারে তাহলে তো আমার খবর খারাপ করে দিব।
তাইলে তো খবরটা কেমন লাগে মজুর ভাইয়ের লগে? রাখো, তোমরা প্রেম প্রেম খেলাটা শিখাইতেছি। এ মজুর ভাই, আপনি বাগানো নাকি? ভাই, কি কোমরে ভাই, লজ্জার বিষয়, আমার মুখ দিয়ে আইতাছে না ভাই।
এই বললাম তোরা বাসাত যা, বাসাত যা, যা, আপনি একটু কথা কইন, যা, যা, যা। কখনই
ভাই, কেমনে যে কই, আমার মুখ থেকে আসতেছে না ভাই।
কি ঘটনা কি?
ভাই, আপনার বিয়ে হইলে আবার বাঁচতি না?
অবশ্যই।
ভাই, কি বলবো, না বললে তো পারছি না। ওই বাগানটা যখন আই, আপনার মাইয়া, ছেলেটারে মুখ চিনা চিনি, কিন্তু নাম জানি না। ছেলেটা সব বাঁশি বাজাইতেছে, ছেলেটার কাঁধে ভাই, মুখ দিয়ে আসছে না ভাই, কাঁধে কাঁধ রাখিয়া ভাই কি যে রোমান্টিক করতেছে ভাই। আপনি মেয়ে না বিয়ে দিলছেন, বিদেশি জামাই।
আসলে আমার বক্ত বন্ধ, আমার বক্ত কই আছে, আয়ুষ যাই, যাও। এই দেশটা ছাড়ি আমি যাই গাড়ির কারণে, আয়ুষ যাই কই না।
আমি কি যাবো কাছে নাকি যাবো না?
সখী এখন চলে যাই। আর তুমি যে আসছো তোমার বাপে দেখে নাই?
নাকি আমি কাছে যাবো না আড়ালে থাকবো কোনটা?
না, দেখে নাই।
তো আমার ভয় লাগে, তোমার বাপে যদি দেখে সর্বনাশ হয়ে যাবে।
এই কামাল ভাই আসো তো, একটু সামনে যাই।
না, দেখে নাই তো।
এই যে ভাই দেখেন,
কিরে দুনি, এই তোরা এনে কি করস? কি করস তোরে? তুমি কারো না কারো, তুমি কারো, আমি একটা কথা কইলি। তোর মা মরছে আজ 30 বছর হয়েছে, তোরা ফাইলা লেসেন করিয়া আমি অতটা বড় করিয়া আমার জীবনটা শেষ করিয়া হারিয়া তোরা ফাইলা লেলে আমার এই পরিস্থিতি, এই দেশ কি তাহানার আশা আমার আছে তোরা না? আমি গাঙ্গ হয়ে গিয়া মরতাঙ্গা গিয়া, তোর লাগে মরব আমি গিয়া, আর আমি এই দেশে মুখ দিয়ে যেতাম না। না বাবা, তোমার দোষ নাই, আমার মেয়ে যদি বান্ধা লাভ নাই, আমার মেয়ে যদি নাই তো তাহলে এই সার আইলো না কোনোদিন, এই শালার দোষ নাই।
এই বাস্ত, এই ভাই শালার দোষ নাই,
যাও বাবা,
একা কোনোদিন কোনো কিছু হয় না।
বালা মানুষের ছাড়াও এটা তুমি তাহলে কোনোদিন আইতা না বাবা, যাও। আর আমার ডর আমি দিই কি করতে পারি।
এই বাস্তির দোষ আছে, আমার বাস্তির দোষ আছে, পরের পোলার দোষ নাই।
যাও যাও, যা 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 যা, আমার।
আচ্ছা। হ্যাঁ।